অর্কা নামটা তোমার মুখ থেকে কখনো উচ্চারিত হোক, এটা আমি আর চাই না। কাদার মধ্যে গড়াগড়ি করে মানুষও একটা শুয়োর, একটা ইতরের বাচ্চা। কি কিনা বলছে কি আমার মেয়েকে ভালোবাসে, শুয়োর কোথাকার।
Get lost! আমার বাপের সম্পর্কে আর একটা কথা বলবেন না। বাবা নিয়ে আর একটা কথা বললে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
কি খারাপ হবে?
এই, বেরো। আরে এখান থেকে। সব পেলে বলছি না, বলছি না, একটু জায়গা চুরি করে বেড়াবো।
কি কথা দেখো না?
আমার পাশে আছে কথা বলবে, সে যে বাপই হোক না কেন, তার আমি চাকা কুইটা বাড়াবো কে দিলাম।
চুপ চুপ চা তুমি।
যাবোই তো, চলে যাবো না, কিন্তু এটা আমার শোনার দরকার ছিল, এটাই আমার শোনার বাকি ছিল। আমার বোঝা উচিত ছিল যে তোমার আমার জন্য কোনো রকম কোনো ফিলিংস নাই। তোমার মতো একটা মেয়ে আমারে কেন ভালোবাসবে? আমারে কে ভালোবাসবে? হ্যাঁ, তোমাদের মতো একটা হাই সোসাইটির মেয়ে কেন একটা মেয়েকে চালায় ভালোবাসবে? আরে আমি তো তোমার কাছে একটা খেলনা, খেলনা পাইছো, যখন মন চাইবে খেলবা, যখন মন চাইবে চুরে বানাই দিবা। সেটা তুমি এখন করতেছো, এই মুহূর্তে তুমি সেটা করতেছো।
তুমি তো সিন ক্রিয়েট করতেছো।
ওই সিন ক্রিয়েট দেখো, ওই সিন ক্রিয়েট দেখো না। মন চাইবে বলবো I love you, আর মন চাইলে বলবা যে আমি চিনি না, জানি না, ভালোবাসি না।
সঞ্জয়, তুমি এখান থেকে চলে যাও, আমি আর তোমার মুখ কখনো দেখতে চাই না।